Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পড়াবো class 3-র amar gonit বইয়ের একটা প্রশ্নপত্র কুড়ি নম্বরের, যেটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য amar gonit বইয়ের একটা প্রশ্নপত্র তোমাদের জন্য আমি করছি। দেখো কি রয়েছে একের দাগের, দেখো নিচের সমস্যাগুলি সমাধান করতে বলেছে, নিচের সমস্যাগুলি সমাধান করতে বলেছে। কয়ের কি বলছে দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা এখানে কটা ত্রিভুজ আছে সেটা আমায় লিখতে হবে। এখানে কটা ত্রিভুজ আছে দেখো, এইটাকে যখন আমি এই এইটা দুটো ডিভাইড করছি মানে ভাগ করছি, তখন এই পার্টে একটা হচ্ছে, আবার এই পার্টে একটা হচ্ছে, দুটো। আবার এইটা দিয়ে যখন ভাগ করছি তখন এই দিকে একটা তিনটে, এদিকে একটা চারটে, চারটে হলো। আর ছোট ছোট দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে মোট কটা হলো চারটে আর চারটে আটখানা হলো। তাহলে এখানে ত্রিভুজ আছে আটটি। এরপরে দেখো সঠিক বিন্যাস করতে বলেছে। সঠিক বিন্যাস দেখো, প্রথমে এরকম চিত্র রয়েছে, তারপর ত্রিভুজ রয়েছে, তারপরে বৃত্ত রয়েছে, আবার দেখো বর্গক্ষেত্র রয়েছে, তাহলে তারপরটা কি হবে বলো তো ত্রিভুজ হবে এই, আর তারপরটা কি হবে বৃত্ত এই। ভাগশেষ ভাজকের থেকে বড় না ছোট, ভাগশেষ ভাজকের থেকে বড় না ছোট, এইখানে যেটা থাকে সেটা হচ্ছে ভাজ্য, এইটা হচ্ছে ভাজক, আর এইখানে হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগশেষটা সবসময় ভাজকের থেকে ছোট হবে, ভাগশেষ ভাজকের থেকে ছোট। ছটি নয়ের যোগফল কত হবে? ছটি নয়ের যোগফল ছয় গুণিত নয়, ছ নয় চুয়ান্ন, তাহলে এইটা আয়ের উত্তরটা। এবার দেখো দুইয়ের দাগের কি বলেছে, গুণ করতে বলেছে। গুণ করতে বলেছে কত, কয়েকটা বলেছে পাঁচশো সাঁইত্রিশকে নয় দিয়ে গুণ করতে বলেছে, আর এখানে দেখো দুশো ছয়কে ছয় দিয়ে গুণ করতে বলেছে। তাহলে আমি গুণটা করি, দেখো নয় সাত নয় কত তেষট্টি তিন, হাতে কত আছে ছয় আছে, আচ্ছা তিন নয় সাতাশ, সাতাশ আর ছয় সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশের তিন, হাতে কত তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ।
তাহলে চার হাজার আটশো তেত্রিশ হলো। এটা দেখো দুশো ছয়কে দুই শূন্য ছয়কে ছয় দিয়ে গুণ করছে, তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় শূন্য শূন্য আর তিনে তিন আর ছ দুগুণে বারো, তাহলে বারোশো ছত্রিশ হয়ে গেল। এবার ভাগ করতে বলেছে, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ লিখতে বলেছে। তাহলে সাতশো পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করবো। দেখো সাতশো পঁয়ত্রিশকে কত দিয়ে ভাগ করবো? সাত দিয়ে। তাহলে সাত এককে সাত হলো, তিন নামলো, তাহলে সাত শূন্য শূন্য, আবার বিয়োগ করে কত হচ্ছে তিন, আবার এইটা নামলো পাঁচ, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ। তাহলে এখানে ভাজ্য কি? ভাজ্য হচ্ছে সাতশো পঁয়ত্রিশ, ভাজক কোনটা? ভাজক হচ্ছে সাত, আর ভাগফল, ভাগফল হচ্ছে এক শূন্য পাঁচ, আর ভাগশেষ, ভাগশেষ হচ্ছে শূন্য। ঠিক আছে। আর একটা বলেছে ক্ষয়েরটা পাঁচশো পনেরোকে তিন দিয়ে ভাগ করতে বলেছে, পাঁচশো পনেরোকে তিন দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে তিন একে তিন, দুই নামলো আর এখানে এক নামলো একুশ, তাহলে তিন সাতে একুশ, এটা শূন্য হয়ে যাচ্ছে, এটা পাঁচ নামছে, তাহলে তিন একে তিন দুই। তাহলে এখানে কি হলো? ভাজ্য কত হলো? পাঁচশো পনেরো, ভাজক কত? ভাজক হচ্ছে তিন, যা দিয়ে ভাগ করা হয়, আর ভাগফল, ভাগফল হচ্ছে একশো একাত্তর, আর ভাগশেষ হচ্ছে দুই, ভাগশেষ হচ্ছে দুই। ঠিক আছে। এইবার চারের দাগের অঙ্কটা দেখো কি বলছে। চারের দাগের একশো পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করতে বলেছে, দ্বিতীয় পদ্ধতিতে গুণ করতে বলেছে। কিভাবে করব? একশো পঁয়তাল্লিশটা এদিকে লিখছি আর এইখানে লিখছি চার। একশো পঁয়তাল্লিশটাকে ভাঙলে অর্থাৎ স্থানীয় মানে বিস্তার করলে কত হবে? এটা একশো হবে, এটা চল্লিশ হবে, এটা পাঁচ হবে, হয়ে গেল। এবার একশোকে চার দিয়ে গুণ করলে কত হবে? চার একশো চারশো। এটা গুণ করলে চল্লিশকে চার দিয়ে গুণ করলে চার চারে ষোলো, একশো ষাট, আর চার পাঁচে কুড়ি। তাহলে এবার যোগ করি চারশো একশো ষাট আর কুড়ি, এটা যোগ করলে শূন্য হলো, ছয় দিয়ে আট হলো, চার একে পাঁচ হলো, তাহলে পাঁচশো আশি হয়ে গেল।
এইবার পাঁচের দাগে বলছে বিয়োগের মাধ্যমে ভাগ করতে বলছে। পঁয়তাল্লিশ জনকে নটি দলে সমান ভাগে ভাগ করলে কতজন করে হবে? মানে পঁয়তাল্লিশ থেকে প্রথম নয় বিয়োগ করো, মানে বিয়োগের মাধ্যমে ভাগ করতে বলছে। তাহলে প্রথমে দেখো পঁয়তাল্লিশ জনে পঁয়তাল্লিশ জনকে নিয়েছে নটা দলে ভাগ করবে। আচ্ছা, একটা দলে পঁয়তাল্লিশ, একটা দলে যদি নজন নিয়ে নিই তাহলে এটা এক নম্বর, মানে এক নম্বর দল, এটা হচ্ছে এক নম্বর দল। পঁয়তাল্লিশ থেকে নয় নিয়ে নিলাম, তাহলে কত থাকছে? ছত্রিশ থাকছে। আবার দু নম্বর দলটা নিয়ে নিচ্ছি, দু নম্বর দলটা নিয়ে নিচ্ছি, এটা এক নম্বর দল, এটা দু নম্বর দল, তাহলে কত হচ্ছে? সাতাশ থাকছে। আবার সাতাশ থেকে যদি তিন নম্বর দল নজন নিয়ে নিই তাহলে কত থাকছে? আঠেরো থাকছে। আবার আঠেরো থেকে চার নম্বর দলটা যদি নিয়ে নিই তাহলে কত হচ্ছে? নয় থাকছে। আর নয় থেকে আবার পাঁচ নম্বর দলটা যদি নিয়ে নিই তাহলে শূন্য থাকছে। তার মানে কটা দল হলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এইভাবে করে দিলে হবে যে পাঁচটি দলে নটি দলে ভাগ করলে পাঁচজন করে থাকবে। কতবার বিয়োগ করলাম? কতবার বিয়োগ করলাম? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, তার মানে পাঁচবার বিয়োগ করলাম। তার মানে এক একটা দলে কতজন করে থাকবে? পাঁচজন করে থাকবে। নটা দল, তার মানে নয় গুণিত পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। ঠিক আছে। এবার ছয়ের দাগে কী বলছে? যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। কী বলছে? লেখা অঙ্ক রয়েছে, রানা বাজারে গিয়ে কুড়ি টাকার আটা, তিরিশ টাকা পঞ্চাশ পয়সার চাল আর চোদ্দো টাকার কলা কিনেছে। রানা মোট কত টাকার জিনিস কিনেছে? তাহলে এটা করতে হবে আমাকে কিভাবে? তাহলে রানা বাজারে গিয়ে কুড়ি টাকার আটা, আটা, চাল আর কলা। তাহলে রানা বাজারে গিয়ে আটা কিনেছে, আটা কিনেছে কত টাকা? কুড়ি টাকা। আচ্ছা, তারপরে কি আছে? চাল তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে চাল কিনেছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, চাল কিনেছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, আর কলা কিনেছে চোদ্দো টাকা।
কলা কিনেছে চোদ্দো টাকা। তাহলে আমি যোগ করি, তাহলে এখানে উত্তর কী চেয়েছে, কত টাকা জিনিস কিনেছে রানা, মোট কত টাকা জিনিস কিনেছে। তাহলে রানা মোট জিনিস কিনেছে চার, তিন আর দিয়ে পাঁচ রেখে ছয়, চৌষট্টি টাকা। অ্যান্সার। এরপরে খয়েরটা বলছে একটি ঝুড়িতে একশো পাঁচটি আপেল আছে, পাঁচটি প্লেটে সমান ভাগে ভাগ করলে কটি করে আপেল রাখতে হবে? পাঁচখানা প্লেটে সাজাচ্ছে, তাহলে পাঁচটা প্লেটে সাজাতে গেলে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে একশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করছে, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ, তাহলে একুশটি করে আপেল রাখতে হবে। পাঁচটি প্লেটে সমান ভাগে ভাগ করলে একুশটি প্লেটে আপেল থাকবে। তারপর এটা বলছে তোমার শ্রেণীতে তিপ্পান্ন জন ছাত্রী আছে, কতজন? তিপ্পান্ন জন। প্রত্যেককে তিনটি করে লজেন্স দিলে মোট কটি লজেন্স লাগবে, কী করতে হবে? প্রত্যেককে তিনটে করে দিচ্ছে, একজনকে তিনটে, তাহলে তিপ্পান্ন জনকে কত? তাহলে তিপ্পান্ন গুণিত তিনটে, তিপ্পান্ন গুণিত তিনটে, তাহলে তিপ্পান্নকে তিন দিয়ে গুণ করি, তিন তিরিকে নয়, তিন পাঁচ পনেরো, তাহলে একশো উনষাটটি লজেন্স লাগবে। ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আমি মোট কুড়ি নম্বরের একটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা প্রশ্নপত্র তোমাদেরকে দেখালাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে বন্ধুদের। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। Okay, bye bye.